আপনি এভাবে মানে যে পৈশাচিকতা দেখিয়েছেন, আসলে এটা মানে কোন ধরনের ইয়ে, সেটা একটু বলবেন। যে আপনি স্টাম্প দিয়ে যেভাবে পিটিয়েছেন, সাপকে যেভাবে পিটিয়ে মারে, আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন, আমরা ফুটেজ দেখেছি।
ভাই এখন এখানে কথা হচ্ছে আমার ফোন,
আপনি বলেন, আচ্ছা আপনি আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল।
আপনি একটা ফোনের জন্য এভাবে আসলে হ্যাঁ
ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
বলেন,
আপনি আপনি কি ঢাকা
আবেগের বশে আপনি মেরে ফেলবেন?
হ্যাঁ আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, ও জানে।
বিশ্ববিদ্যালয়ে পড়েন? কোন সেশনে? ভারসাম্যহীন,
এটা ডিইউ নিউজ।
আপনারা দেখছেন যে একজন মানুষ আসলে তাকে এই মুহূর্তে শাহবাগ নিয়ে যাচ্ছে। আসলে আমরাই বুয়েটের সামনে থেকে আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাকে এই মুহূর্তে ধরেছে বুয়েটের সামনে থেকে। সেই ঘাতক কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে আটক রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি বুয়েটের সামনে। আপনারা দেখছেন যে সেই ঘাতককে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ধরেছে। হ্যাঁ হ্যাঁ, কালকে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটছে আসলে, যে যেই শিক্ষা যেই যাকে হচ্ছে হত্যা করা হয়েছে তার যে মূল ঘাতক, সেই ঘাতককে কিন্তু ধরা হয়েছে। আমরা রয়েছি, হ্যাঁ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই তা হ্যাঁ
ওর নাম হচ্ছে সাকিন মুক্তাসিন, ঠিক আছে। ও হচ্ছে ইয়া আপনার এই কি পুষ্টি পুষ্টি ডিপার্ট ইয়া ইনস্টিটিউটের হচ্ছে।
আমরা একটু আমাকে তার সাথে কথা বলি।
তুমি বলো, তুমি বলো।
আর একটু বলবেন যে আপনি আপনি পড়েন কোথায়,
গতকাল কি হয়েছে?
ভাই গতকালকের যে ঘটনাটা এক্সাক্ট সেটা হচ্ছে যে আমার ফোনটা হারাই গেছে।
গতকালকের ইয়েটা বলবেন।
এখন আমি যখন ফোনটা হারাই গেছে, চোর ধরা পড়ছে যখন, তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোর এই চোরই হবে, এবং আমি ওখানে গেছি।
হ্যাঁ
তারপর জানার পরই ওই চোর বলতেছিল আমি ওই লিঙ্কটা জানি।
হ্যাঁ,
তারপরে ওই লিঙ্কটা জানার পর ওই চোর বারবার বলতেছিল আমি জানি, পাঁচ মিনিটের মধ্যে লোক আসতেছে। তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে, তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর পর এক্সটেনশন আমি ওইখানেই যাই আর কি প্রথমত। ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞেস করি প্রথমে, ভাই এখানে কোনো ভাই
তা বলে কি একটা মানুষকে মেরে ফেলবেন? আমরা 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 ফুটেজ দেখেছি আপনি হচ্ছে যেভাবে পিটিয়েছেন, মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
হ্যাঁ ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
বলেন,
আপনি আপনি কি ঢাকা
আবেগের বশে আপনি মেরে ফেলবেন?
হ্যাঁ আমি ঢাকা বিশ্ববিদ্যালয় একুশ বাইশ সেশন।
বিশ্ববিদ্যালয়ে পড়েন? কোন সেশনে? কত ডিপার্টমেন্টে? আপনি একুশ বাইশ সেশন পড়েন, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়েন। একজন অপরাধী যদি হয়, অপরাধ কি বলে, মানে আইন কি বলে, সে অপরাধীকে আইনের কাছে
ভাই এখন এখানে কথা হচ্ছে আমাদের আমাদের এর আগে অনেকগুলো ফ্রেন্ডের ফোন হারাইছে, এরা কোনো যোগাযোগ নিতে মানে কোনো পদক্ষেপ নেয় না, এবং আইনগতভাবেই আমরা গিয়েছিলাম।
না না না, সেটা কি আইনগতভাবে নেওয়া উচিত ছিল কিনা?
সেখানে তো সেখানে তো আরো শিক্ষার্থী ছিল।
আপনার কি আইন
আপনি এভাবে মানে যে পৈশাচিকতা দেখিয়েছেন, আসলে এটা মানে কোন ধরনের ইয়ে, সেটা একটু বলবেন। যে আপনি স্টাম্প দিয়ে যেভাবে পিটিয়েছেন, সাপকে যেভাবে পিটিয়ে মারে, আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন, আমরা ফুটেজ দেখেছি।
ভাই এখন এখানে কথা হচ্ছে আমার ফোন
আপনি বলেন, আ- আচ্ছা, আপনি আপনি নিজে বলেন যেভাবে
আপনি একটা ফোনের জন্য এইভাবে আসলে।
হ্যাঁ
মারা হয়েছে গতকাল, এটা আসলে একটু একটু
না না হ্যাঁ
কোনো মানুষ কোনো মানুষকে মারে?
এটা আসলে কতটুকু যৌক্তিক বলেন তো, আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে
আমরা তো ঢাকা ভার্সিটির স্টুডেন্ট।
এখন ও ভাই ও বলতেছিল যে ও জানে,
হ্যাঁ বলেন, বলেন, আপনি কথা বলেন।
জাতি আসলে এটা কিভাবে নিচ্ছে?
ও ও বলতেছিল যে আমিও জানি, এবং ওকে আমরা একটা ভিডিও ফুটেজ দেখাইছিলাম, ও ওইটার নাম বলতেছিল মিজান, বারবার মিজান বলতেছিল। তো আমি বললাম যে আপনি বলেন, আমাকে ফোন দিলে আমরা আমরা কিচ্ছু করবো না, জাস্ট আপনি যান।
আপনার সাথে কারা ছিল
আমার সাথে হলে সবাই ছিল।
নাম বলেন তো একটু, যারা আপনার সাথে ছিল এবং গতকালকে এই ঘটনার সাথে যারা জড়িত ছিল এবং যারা পিটিয়েছে, এদের নাম বলেন।
গতকাল যারা এটার সাথে জড়িত ছিল,
এখন পিটিয়েছে ভাই, সবাই পিটিয়েছে ভাই, একবারে
আপনি তো জানেন, নাম বলেন।
সব নামটা বলেন, যতজনের নাম বলেন
ভাই এখানে ভাই সবাই লাথি গুড়ি ভাই যা যা পারে সবাই দিছে ভাই।
আপনার সাথে যারা ছিল তাদের নামগুলো বলেন।
এখন আমি ভাই আগে
আপনি
ভাই
বসে ভাই,
যতজনের নাম জানেন আপনি ততজনের
ভাই
আপনি যতজনের নাম বলেন।
নাম বলবেন।
আমরা শাহবাগ থানায় নিয়ে যাই, আপনারা চলেন শাহবাগ থানায়, তারপরে বাকিটা হবে, কারণ এখানে তো ইয়া হতে পারে।
আপনারা শাহবাগ থানা চলেন। আর আপনারা শুনেন, ডিউ নিউজ নামে একটা সাংবাদিক চ্যানেল আছে,
চলো চলো।
একটু।
ওইখানে ওইখানে বলা হয়েছে ওদের ছয়টা বোন চুরি হয়েছে।
হ্যাঁ
হওয়ার পরে ওইখানে ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট চলতেছে, এই লোকটা এসেছে এখানে, কিন্তু এরা জানেও না যে এ চোর।
আচ্ছা আচ্ছা।
এরা সন্দেহের বশত এই মেরে এরা মানে নির্মমভাবে হত্যা করছে।
এবং ভাই ও বলছি ও বলতেছিল ও জানে।
এটা।